ওখানে আপনার আগামী সাত দিনের প্রত্যেক দিনই হোয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে আর ওটার কারণটা যে মনসুন তো ঢুকে গেছে ওখানে সেই কারণে ওই ওইখানে আছে এবং নর্থ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও আপনার নর্থ বেঙ্গলের আপনার যে অন্যান্য জেলাগুলো আছে সেগুলো তো আপনার ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল আছে একসেপ্ট আপনার সাত তারিখ আট তারিখ ন তারিখ এই তিনটে দিন বাদ দিয়ে হ্যাঁ বাকি সব দিনে আপনার ফেয়ার্ল ডিভাইস প্রেড রেনফলের সম্ভাবনা আছে আর সাউথ বেঙ্গলে আপনার আজকে সব জেলাতে নেই যেমন সাউথ বেঙ্গলেতে বর্ধমান বীরভূম নদী এবং মুর্শিদাবাদে আজকে ফেয়ার্ল ডিভাইস স্প্রেডের ফোরকাস্ট আছে আর অন্যান্য জেলাগুলোতে স্ক্যাটার রেনফলেস কলকাতাতে সাত তারিখেও সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফলের সতর্কতা কিন্তু এই যে রেনফলগুলো না এগুলো সবই হচ্ছে অত্যন্ত হালকা মানে ডিউ টু থান্ডারস্টমের জন্য রেন আর কি এই যে একটা অনেকখানা জায়গায় জুড়ে যে রেন যেটা খুব একটা রিলিফ দেয় ওই জাতীয় বৃষ্টি কিন্তু এটা নয় আপনার হ্যাঁ আর আট তারিখে আপনার মেদিনীপুর দুটোই বীরভূম মুর্শিদাবাদ নদিয়াতে ওখানেও আপনার হালকা বৃষ্টিপাত আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে হচ্ছে ড্রাই কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাকি ডিস্ট্রিক্ট মানে বুঝতেই পারছেন আমাদের গাঙ্গীয় জেলাগুলো সবই রয়েছে কিন্তু বর্ধমান হুগলি এই সরি হুগলি হাওড়া কলকাতা দুটো চব্বিশ পরগনা হ্যাঁ এগুলোতে আপনার স্টেডিয়া নেই আর ন তারিখে আইসোলেটেড রেনফল দক্ষিণবঙ্গে আছে বীরভূম দুটি বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম দুটি মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা আইসোলেটেড রেন বাকি সব জেলাতে আপনার ড্রাই আর আইসোলেটেড কারণ কথা হচ্ছে যে ময়েশারটা বিশেষ নেই আর আর দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ এই কদিন আপনার দুটি বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং বাঁকুড়াতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেন্ভ তো এই হলো আপনার এইগুলো হচ্ছে আপনার আগামী সাত দিনের সম্ভাব্য আবহাওয়া পশ্চিমবঙ্গে নর্থ বেঙ্গলে বৃষ্টি আই ফেয়ারলি ওয়াইড ওয়াইড স্প্রেড হোয়াইট স্প্রেড আর সাউথ বেঙ্গলে কিন্তু কোনো জেলাতে কখনো ড্রাই কোনো জেলাতে আইসোলেটেড কোনো স্ক্যাটার ওয়ার্নিং আছে ওয়ার্নিং আপনার আজকে সাউথ বেঙ্গলে সাউথ বেঙ্গলে হিট অ্যান্ড হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং আছে পুরুলিয়া বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে আর আপনার সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে তার ওয়ার্নিংও আছে নদীয়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং বাঁকুড়াতে বাকিগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় নর্থ বেঙ্গলে আপনার সব জেলাতেই কিন্তু সহ বৃষ্টি তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে এবং তার সাথে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে আগামীকাল দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গে মেদিনীপুর দুটি নদীয়া মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে আর নর্থ বেঙ্গলে বা ভারী বৃষ্টি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্রপাত বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় প্রতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং দিনাজপুর দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে আট তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে ন তারিখে নর্থ বেঙ্গলে ভারী বর্ষণ দেওয়া হয়েছে জলপাইগুড়ি কোচবিহার এবং নর্থ দিনাজপুরে সাউথ বেঙ্গলে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্ক দেওয়া হয়েছে বীরভূম দুটি বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুর লাস্টে দ্যাট ইজ দশ তারিখে নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি এবং দিনাজ নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গে আপনার বীরভূম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে আপনার ইয়ে কী বলে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে এই হচ্ছে আপনার আগামী কয়েক দিনের আবহাওয়া এবং সতর্কবার্তা আর মনসুন আসতে তো দেরি হবে এটা আমাদেরকে আমি আগেও আগের দিনই বলেছিলাম কারণ আমরা সকলেই জানি দক্ষিণবঙ্গে মনসুন ঢোকার যে রাস্তাটা সেটা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে হাওয়াকে আসতে হবে আসতে হবে অথবা দক্ষিণ পূর্ব থেকে আসতে হবে অথবা পূর্ব থেকে আসতে হবে তো এই মুহুর্তে আমাদের যে ফোরকাস্ট ফ্লো প্যাটার্ন উইন্ডের যে ডাইরেকশন আমরা যেটা পাই যার বেসিস আপনাদের আমি বলতে পারি যে এই মুহুর্তে প্রথম কথা নর্মাল ডেট তো দশ তারিখ আমরা জানি দশ তারিখ বলে নর্মাল ডেটের মধ্যে আসবে বলে আমাদের মনে হচ্ছে না নর্মাল ডেটের আগে তো আসার আমি কিছু সংকেতই দেখতে পাচ্ছি না একটু হয়তো দেরি হলেও হতে পারে আমরা আপনাদের আবার আপডেট দেবো এখন দক্ষিণবঙ্গে যে হাওয়াটি আসছে পুরোপুরি উত্তর পশ্চিম দিক থেকে আসছে যে হাওয়া গরম যে হাওয়া শুষ্ক যে ধরনের হাওয়ার আমরা সম্মুখীন হয়েছিলাম আপনার আমার মনে হয় এপ্রিল মাসে তাই না এপ্রিল মাসে হ্যাঁ ওই রকম ধরনের হাওয়ার আমরা আবার সম্মুখীন হতে চলেছি আসছে এই কারণে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড গরম এবং খুব ড্রাই অলসো এবং যেটুকু ময়শ্চার আছে তাতে এত অতটা ময়শ্চার নেই যাতে করে আপনি থান্ডার স্টর্ম ফাটাতে পেয়ে যেতে পারেন অনেকক্ষণ ধরে চলতে পারে কিছুদিন আগে হয়েছিল একটা স্কোয়ার লাইন দেখা গেছে নর্থ একটা এক ছিল সেটা কদিন আগে সেটা তো আপনাদেরকে আপডেট করা হয়েছিল নর্থ ওয়েস্টার এসেছিল এবং তাতে আমরা বৃষ্টি পেয়েছিলাম কিন্তু সেরকম অত বেশি বৃষ্টিটা পাইনি যেটা আমরা পেয়েছিলাম এর আগে একটা ঝুড়িয়াতে ছটকাতে জমা হয়েছিল ঠিক আছে স্যার আবার কি হিট ওয়েভের কোনো ইট ইজ টু আর্লি কিন্তু কথা যে টেম্পারেচার তো বাড়ছে বুঝতে পেরেছেন এখন দাঁড়ান আপনি যখন আমাকে মানে তাও কতদিন থাকার সম্ভাবনা একটা আছে যতক্ষণ না এখন পর্যন্ত আমি আপনাকে বললাম না 13 তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি হাওয়া উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং আপনি নিজে বলুন না আপনার কোন একটা জায়গায়তে যদি দীর্ঘ দিন ধরে একটু গরম আসে প্রথম দিন একটু গরম হলো টেম্পারেচার একটু ভালো আবার গরম হলো টেম্পারেচার ভালো আবার যেন একটু টেম্পারেচার ভালো সেবারে গরম তো আসছে না তার ফলে আপনার টেম্পারেচার টা তো বাড়ার একটা অবশ্যই সম্ভাবনা আছে বাট লেট মি সি আপনাদেরকে আমাদের এই তাপমাত্রার ব্যাপারে আমাদের কি ডিসিশন লেট মি সি ম্যাক্সিমাম টেম্পারেচারের ব্যাপারে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার আগামী দিনে দুই থেকে তিন তিন ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচারে সম্ভাবনা আছে আগামী দুই দিনে আপনার টেম্পারেচার কিন্তু দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলের কোন কোন জেলা কলকাতা সব জেলায় সব জেলা কলকাতা হ্যাঁ ইনক্লুডিং কলকাতা সব জেলা আগামী দু তিন দিনে আগামী আগামী দিনে আগামী দিনে আপনার দুই থেকে তিন ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে তারপরে তারপরে গ্যাঞ্জেটিক ওয়েস্ট তারপরে কোনো বিরাট চেঞ্জ নয় গ্যাঞ্জেটি ওয়েস্ট বেঙ্গালুরি জেলাগুলিতে বিরাট চেঞ্জ নয় আর ঠিক আছে এই তো দুই থেকে তো দুই থেকে তিন ডিগ্রি যদি বাড়ে তাহলে যথেষ্টই বেশি যেমন ধরুন গতকাল আছে আজকে এই মুহূর্তে আমাকে একটু দেখতে হবে এখন অ্যাকচুয়ালি গরমকাল চলে গেছে তো সেই জন্যে এখন দেওয়াটা

ওকে আমি দেখ ওটা আমি বলে দিচ্ছি কত ইয়ে হয়েছে ওকে স্যার টেম্পারেচারটা বাকি হিটওয়ে হবে কি হবে না এখনই বলা মুশকিল আছে এমনও হতে পারে যদি দু তিন ডিগ্রি এরকম করে ওয়েস্টের যে ডিস্ট্রিক্ট যেগুলো আছে সেগুলো ফর্টি ফোর্টি ক্রস করে যেতে পারে হয়তো ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলোতে এমনিতেও আর একটা চিন্তালাম পশ্চিমের জেলাগুলোতে চান্স থাকছে স্যার

তার থেকে টেম্পারেচারটা টা বাড়ার trend রয়েছে সেটা আপনার দশে দশের পর থেকে আবার কমাটা শুরু হবে বাঁকুড়া পরে let গো টু to আপনার ধরুন পুরুলিয়া পুরুলিয়া কলকাতা আমরা তো কলকাতার জন্য ইন্টারেস্টেড কলকাতা ধরুন এমন কি কলকাতা তো আপনার এই দেখুন তিন ডিগ্রি টেম্পারেচার হয় আজকে সাইডে একটু কলকাতাতে কালকে এখানে ফর্টি ওয়ান দেখাচ্ছে বাট উই ডোন্ট এক্সপেক্ট ফর্টি ওয়ান টু টু থ্রি ডিগ্রি আমরা ঠিকই দিয়েছি এটা এটা তো